শালার আজকে দুইটা মাল নিছি, এই দুইটা মাল দিয়ে আজকে আমার মালটারে সারা রাত ভরে খামু। একেবারে মালটারে পড়াতে আমার কি যে সাধনা করা লাগছে, এত সাধনা করার পর মালটা অবশেষে পড়ছে। উফ, আমার অন্তরটা পুরো জোড়ায় যাইতাছে, অবশেষে মালটারে খাওয়া পারুম। যাই হোক তাড়াতাড়ি যাই, আর দেরি না করি, দোষ হইতাছে না আমার। কি ব্যাপার, এনে মেয়ে মানুষের কান্নার শব্দ, এনে মেয়ে মানুষ বইবে কান্দাছে কি লিগা? এই তুমি এখানে বসে বসে কান্নাকাটি করতেছো কি লিগা? এই তুমি এখানে কান্নাকাটি করতেছো কি লিগা? এই তোমার বাসা কোথায়? এই কথা বলো না কেন?
বাপের বয়সের লোক হইয়া অল্প বয়সের মেয়েগুলারে কালো জাদু কইরা যখন নষ্ট করস তখন তোর ভয় করে না? এখন তুই ভয় পাইতাছস কে? এইডারে চিনছস?
এ পুতুল, আপনি আমারে মাফ করে দেন, আমি আর জীবনে এরকম ভুল করব না, আপনি আমারে মাফ করে দেন।
তোর ভুলের মাপ শুধু একটাই, মৃত্যু।
এ
স্যার এই লাশের দিয়ে একই অবস্থা, আড্ডি গুড্ডি একটাও ঠিক নাই, সব ভাঙ্গা চুর চুর হয়ে গেছে গা। আর আমার তো মনে হয় না স্যার এটা কোনো সাধারণ মানুষে মারছে।
হ, তুমি ঠিকই বলছো, লাশের গায়ে কোনো ক্ষতর চিহ্ন নাই, কিন্তু ভিতরে একটা হাড়ও ঠিক নাই। আমার কাছেও মনে হয়েছে এটা কোনো সাধারণ মানুষের কাজ না। তুমি একটু ভালোভাবে খুঁজে দেখো তো লাশের গায়ে কোনো কিছু পাও কিনা।
স্যার এই দেখেন কি পাইছি, লোকটা বুড়ে লেগেইব, মনের দিক দিয়ে অনেক আনন্দে ছিল, পকেটে গুলা কি রাহে।
হেই, তোমার আমি এগুলা খুঁজতে কইছি? হ্যাঁ, আর তুমি খালি হাতে এগুলা ধরছো কি লিগা? তোমার হ্যান্ড গ্লাভস কই?
স্যার বলে তো হ্যান্ড গ্লাস বাসায় থুয়ে পড়ছি।
এই লাশের মামলা তোমারে দিয়ে ভিতরে ঢুকাই দিমু। হ্যান্ড গ্লাভস ছাড়াইছে, ভালোভাবে খুঁজো দেখো আর কি আছে। আর এগুলা রাখো।
স্যার এই দেখেন এই লাশের কাছেও পুতুল পাইছি।
কি, এই লাশের পাশে পুতুল পাইছো? দেই তো। আজব তো, প্রত্যেকটা লাশের পাশে এরকম ভয়ঙ্কর পুতুল পাওয়া যাইতেছে, আর প্রতিটা লাশ এরকম ভয়ানক ভাবে মৃত্যু হইতাছে। এই মৃত্যুগুলোর পিছনে অবশ্যই এই পুতুলের কোনো রহস্য আছে।
স্যার আমি তো নতুন বিয়া করছি, এই দুইটা জিনিস রাইহা দেই আমি।
এই, তোমাকে একটা চল লাগাবো, এই লাশ এখনই নিয়ে মর্গে পাঠানোর ব্যবস্থা করো। ফাইজলামি কথাবার্তা বলে। এইটা কোনো সাধারণ পুতুল হইতে পারে না, প্রতিটা লাশের পাশে পাওয়া যাইতাছে।
তুমি পারো গো।
সবই বাবার কামাল, ওইটা তুমি বুঝবা না।
বাবার কামাল মানে? আচ্ছা তুমি আমার বিয়া করবা না?
কি বললা তুমি?
তুমি আমার বিয়া করবা না?
হে, আমার কি বয়স হয়েছে নাকি?
হ বয়স হয় নাই, বয়স 25 হয়ে গেছে গা, তে 50 হলে বিয়া করবা নাকি?
আমি 50 বছরে বিয়ে করবো।
তখন আমারে করতে হইব না, আমার নানিরে কইরো।
তোমার নানি কি সেক্সি না?
তুমি তো অনেক লুচ্চা গো দেখা যায়।
লুচ্চা দেখে যে তুমি আমার প্রেমে পড়ছো।
আসলে গো তোমার যে আমি কেন এত ভালোবাসি আমি নিজেও জানি না।
তোমার আমি কালা জাদু করছি।
আব্বু আসছে মনে হয়, দেখো তো।
হ, তোমার আব্বু হয়েছে।
এই তুমি কে?
আসলে আঙ্কেল,
আসলে আব্বা ওএসি ঠিক করতে আইছিল, এই তুমি যাও।
হ আমি এসি ঠিক করে বেড়াইছিলাম।
এই তুই এখন ঘরে পোলাপান নিয়ে হাউস কিনলি গে?
এই তুমি উল্টা পাল্টা কথা কয় না তো,
আরে তুই মিথ্যা কথা কস কিনলি গে? আমাদের বাসায় তো কোনো এসি নাই, এসি ঠিক করতে আইছিল মানে? এই তুই তো আগে এরকম ছিলি না, ইদানিং তুই ঘরে পোলাপান নিয়ে আইতাছস। আর এই পোলারে বাসায় আনস কিনলি গে? এই পোলা তো অনেক খারাপ।
এককার মাইরে ফেলাম ওর নামে যদি কোনো উল্টা পাল্টা কথা। সরন্তিকা যাও, খায়া কোনো কাম নাই, খালি উল্টা পাল্টা কথা কয়।
কি রে, আমার মেয়ে তো আগে এরকম ছিল না, ও তো কোনো ছেলেদের সাথে আড্ডাই দিত না, হঠাৎ করে ও এত পাল্টাই গেল কে? না দিনকাল ভালো না, মনে হয় ওরে কোনো কিছু করছে, ওরে নিয়ে হুজুরে দেখাইতে হইব।
এই রিয়া, এই রিয়া তুমি একটু দাঁড়াও না। রিয়া তোমার সাথে আমার কথা আছে। এই রিয়া তুমি একটু দাঁড়াও, রিয়া একটু দাঁড়াও না। হয় গায়ে থেকে নাম দি, এই জিনিসটা দে। এই রিয়া তোমারে কতক্ষণ ধরে দাঁড়াতে বলতেছি, তুমি একটু দাঁড়াইতেছো না।
কি হয়েছে আপনি পিছে এরকম ঘুরঘুর করতেছেন কেন? মানুষ দেখলে খারাপ বলবো না?
আরে মানুষ খারাপ বলাতে কি আছে, বিশ্বাস করো তোমার আমি অনেক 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 বেশি ভালোবাসি।
আমার এই ভালোবাসা টালোবাসা পছন্দ না, আমার বাপ মায় যার সাথে বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করব।
আরে রিয়া তুমি এরকম করতেছো কি লেগে? দেখো না তোমার পিছে আমি কতদিন ধরে ঘুরতেছি, তুমি তো আমার পাত্তাই দিতেছো না। রিয়া তুমি বিশ্বাস করো তোমার অনেক বেশি ভালোবাসি আমি।
আপনি চুপ থাকেন তো, আমি যাই।
আরে রিয়া তুমি কই যাইতেছো? দাঁড়াও তোমার জন্য সুন্দর একটা পুতুল আনছি, এ নাও।
শয়তান বেটা, গায়ে হাত দিয়ে কথা বলস।
ওই বেটা তুই এমনি করে হাসতেছিস কি লিগা?
আর ভাই আপনার তো দেখি চুল পরিমাণ লজ্জা শরম নাই, দেখতাছি এই মেয়ে আপনার একদিনও দাম দেয় না, তাও দিয়ে বারবার এই মেয়ের পিছেই ঘুরেন। আর শোনেন ভাই, এই মেয়ে নামাজ কালাম পরে আপনার পছন্দ করবো না। আর ভাই আপনার তো দিয়ে বুধাই মেলা। মেয়ে কি কইলো শুনেন নাই যে ওর বাপ মার লগে কথা কইতে, ওর বাপ মায় যার লগে বিয়ে দিব মেয়ে ওর লগে বিয়ে করবো, তাহলে আপনার বাপ মার লগে কথা কন।
ওই বুধাই আমি কই মেয়ের বিয়া করুম যে ওর বাপ মায়ের লগে যাই আমি কথা কমু?
কি কইলেন ভাই, আপনি মেয়েটারে বিয়ে করবেন না, তাহলে মেয়েটার পিছে আপনি এভাবে ঘুরতাছেন কে?
আরে বেটা মেয়েটারে খাওয়ার নি গে।
ভাই এটা আপনি কি কইলেন? দেখেন না মেয়েটা অনেক ভালো, নামাজ কালাম পরে বরকা পরে থাকে, আপনি এই মেয়েটার লগে কাজ করবেন কেন?
আরে বেটা মেয়েটা যে ভালো এটা তো আমিও জানি, মেয়েটা পুরাই ভার্জিন, এখনো কোনো পুরুষের রাত মেয়েটা শৈলে পড়ে নাই। ফার্স্ট টাইম আমার রাতি পড়বো এর লিগে।
ভাই আপনি কাজটা ঠিক করতেছেন না, মেয়েটা অনেক ভালো, এই কাজটা কইরেন না।
ওই তুই কি আমার থেকে বেশি বুঝস? কোনো কথা কবি না, ল আমার লগে ল, জাহান নামে যামু।
কই যামু? হ ভাই ঠিকই কইছেন, আপনার সাথে চললে ওই জায়গায় যাওয়া ছাড়া আর কোনো গতি নাই আমার।
ওই তুই এত কথা কস কিল লিগা, এটি ধর। হারামজাদা জানি কোনকার, খালি মুখে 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 বড় বড় করবো। উঠ গায়ে উঠ, আমার কোনো বিষয় কোনো কথা কবি না।
কি রে তোর পেটে কত কি দেয়, তুই গদগদা খাই বলিস?
ভাই হের পেটে তো আজকে বহুত খিদে, হ্যাঁ তো সকাল থেকে খাইতে আছে, একটু আগে একটা মেয়ের হাতে চর খেয়ে আইছে।
সকাল দিয়ে খাইতেছে মানে?
ওই হালার পো, তোরে কথা কবে না কইছি, এদিকে আয়। হারামজাদা জানি কোনকার, এদিকে আয়, এনে চুপ করে দাঁড়া থাকবি, এনে দাঁড়া।
কোন মেয়ের কাছে থাপড় খাইছ?
আরে ওই যে আমাকে রিয়া আছে না, রিয়ারে তো আমি কতদিন ধরে ভালোবাসি, কতদিন ধরে ওর পিছে পিছে ঘুরতাছি, ওই তো আমার কোনো পাত্তাই দিতেছে না। এই দেখ বন্ধু, ওর লেগে কত সুন্দর একটা পুতুল কিনছি, তাও ওই আমার পাত্তা দিতেছে না।
হালার বোধা এখনকার মেয়ে কি পুতুল দিয়ে প্রপোজ করা লাগে রে? এই দেখা যাচ্ছে সকালে একটা মেয়ের আমি বাসায় দেখাই আইছি।
কি তুই বাসে দেখে এসছ? এই বেটা, তোর চেহারা ভালো নাই, তোর বাপের টেয়া পয়সা নাই। আমার বাপের কি টেয়া পয়সার অভাব আছে? আমার আর গাড়ি আছে, আমার চেহারাটা কত সুন্দর, তাও তো আমার একটা মেয়ে পড়ে না। তুই মেয়েগুলো পটাইতেছিস কেমনে?
তুই আসলে একটা বোধাই, খালি বাপের টিয়া থাকলে হবো না, সুন্দর চেহারা থাকলে হবো না, মাথায় শয়তানি বুদ্ধি থাকা লাগবো।
শয়তানি বুদ্ধি বন্ধু, কি শয়তানি বুদ্ধি রে?
আছে কমনি।
ভাই আমার কি আর কোনো কাজ আছে জায়গায়? আমার ছাইরা দেন, আমি বাসায় যাই গিয়া, বাসায় অনেক কাজ আছে, না গেলে আব্বাই মারবো।
তোর আব্বাই মারবো। আচ্ছা ঠিক আছে যা। আর হুন, তোরা যদি আমি ফোন দেই সাথে সাথে আয় পড়িস, তোর অনেক দরকার আছে।
ভাই কি কইতেছেন, কাম আছে মেলা বাসায়।
এই বেটা, তোর কামের গুল্লি মারি, যখন ফোন দিমু একবার এনে হাজির হবি, যা। আর বন্ধু তুই আমারে কনা, এই মেয়েগুলা তুই কেমনে পটাস?
না না এগুলো কোয়া যাবে না, এগুলো খুব সিক্রেট বিষয়।
আরে বেটা এই ধর, তুই আগে 7 আপটা খা। বন্ধু তাও ক না।
কইলাম তো এগুলো কারো কোয়া যাবে না, এগুলো সিক্রেট বিষয়।
আরে বেটা ক, তোর যদি টাকা পয়সা লাগে টাকা পয়সা দিমনি।
এই বেটা বোধাই তুই টিয়ার কথা কস, এই দেখ আমার অ্যাকাউন্টে কত টাকা, সব মেয়ের কাছ থেকে নিছি।
কি কস বন্ধু, তুই মেয়ে গো পটিয়া খাস, আবার পাশাপাশি টেয়াও মারস। বন্ধু প্লিজ বন্ধু, তুই কেমনে পটাস আমারে ক না।
না না এটি কোয়া যাবে না,
আরে বন্ধু তুই ক, এই সিক্রেট বিষয় কে কমু না।
ব্ল্যাক ম্যাজিক করি।
ব্ল্যাক ম্যাজিক করস? Black magic? এই বেটা তুই কি আমার লগে মজা করস নাকি?
আরে বোধাই তোর লগে আমার মজা করে লাভ আছে নাকি? আমি কালো জাদু করি।
কালো জাদু করস? এই বন্ধু তুই আমায় শিখাবি?
না না এগুলা শিখান যাবো না, এগুলো খুব সিক্রেট বিষয়।
আরে বন্ধু তোরা তো কইতাছি এগুলো কথা কেউ কমু না বন্ধু, আমি খালি জাস্ট রিয়ারে পটায় রিয়ারে খামু, রিয়া আমার থাপো মারছে বন্ধু,
আচ্ছা যা, তুই যদি কই বললিস তোর লেগে আমি করবো, কিন্তু এগুলা কারো কোয়া যাবো না, তোর আমি জেনে না যাবো, ওগুলো বিষয় যেন কেউ না জানে।
কেউই জানবো না, তোরে শুয়ে কইতাছি বন্ধু। ল বন্ধু তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি যায় আয়।
এই বন্ধু, তুই আমার এরকম জঙ্গলে ভিটে নিয়ে এলি কি? আমার তো এখন ভয় করতেছে।
তোর কইছি নাই নাইলে কোনো কথা কবি না, একদম চুপ থাকবি। কি বাবা ধ্যানটা একটু খুলেন, আপনার শিষ্য হয়েছে।
কিরে আমার কাছ থেকে কাজ কাম শিখে এখন তো আমার ভুলাই গেছস, আমার কাছে আর আওয়াজ না, কই থাকস এখন?
আরে বাবা ভুলি নাই, 5000 টাকা বানতো এর লিগে একটু স্মরণ করি নাই।
তো হঠাৎ করে বাবার কথা কি জন্য মনে পড়লো?
আমার বন্ধুর একটা সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে খারাই না, বিয়া হয় না,
আরে না বাবা, আরে না বাবা, আমার কথাটা একটু শুনেন, আমার একটা পুতুল লাগবে।
পুতুল লাগবো মানে? তোর এক সপ্তাহে একটা পুতুল দিলাম, পুতুল লাগবো কে?
আমার বন্ধুর সমস্যা হয়েছে, এর লিগে একটা পুতুল লাগবে। আমার বন্ধু একটা মেয়ের পছন্দ করে, কিন্তু ওই মেয়ে আমার বন্ধুর দাম দেয় না, বরং আজকে থাপড় মারছে, তাই কালা জাদু করে একটা পুতুল দেন।
এখন কোনো পুতুল টুতুল দেওয়া যাবো না, আবহাওয়া ভয়ানক চলতেছে, এক সপ্তাহ পরে আহিস।
হ বাবা ঠিক হয়েছে না, আজকে সকালে মেয়ে আমার ডিরেক্ট বিয়ার কথা কইছে, আমি তো ডিরেক্ট ভয় পেয়ে গেছি গে।
এর লিগেই তোরে কইছি পুতুলটা কম কাজ করতেছে, আবহাওয়া ভয়ানক চলতেছে, তুই এক সপ্তাহ পর আইস, তোর পুতুল দিমুনি।
না বাবা আমার আজকে যেমনি হোক পুতুল লাগবো।
কইতাছি না আবহাওয়া ভয়ানক চলতেছে, এখন পুতুল দেওয়া যাবো না, পরে আহিস।
না বাবা আজকে আমি যাবো না, আজকে যেমনি পারেন আমার একটা পুতুল দেন, দরকার টের রাখেন।
তুই আমার টাকার কথা কস, টাকা আমি কম কামাই।
বাবা যেমনি হোক আজকে আমার পুতুল দিতে হইব।
তোরে তো আমি চিনি, তুই পুতুল না নিয়ে যাবি না, দাঁড়া। আর এখন যে পুতুল দিমু এটা কিন্তু অনেক ভয়ানক, কোনো ভুল করবি না, সাবধানে কাজ করবি না, কিন্তু জীবন চলে যাবো গা।
আর হয়েছে বাবা গেন্দার লাগবো না, আপনার কাছ থেকে শিখে এখন আমি ভালো পারি।
কিরে তোর বন্ধু দিয়ে এখনই পুতুল দেখে ভয় পেয়ে গেছে, কারণে কাজ করবি কেমনে তুই?
আরে বাবা আপনি ওরে নিয়ে টেনশন করেন না।
তোরে কিন্তু আবারও কইতাছি পুতুলটা অনেক শক্তিশালী, কোনো ভুল কাজ করিস না, প্রাণ যাবো গা কিন্তু।
আরে বাবা ওরে নিয়ে টেনশন করেন না তো, কোনো ভুল হবে না, দেন থাকেন তাইলে গেলাম।
এই নে। আচ্ছা যা।
ওই ল, খালি ভয় পাইতেছ।
ওই আবারও টাকা না দিয়ে গেল গা।
এই বন্ধু, তুই এই ভয়ানক পুতুলটা কি করবি? আমার তো অনেক ডর করতেছে।
তোরে কইছি না কোনো প্রশ্ন করবি না, একদম চুপ থাকবি, চুপ। তোর লগে যে পোলাটা আছে ওই পোলাটা লইয়া যা যা ম্যানেজ করতে গিয়ে সবকিছু ম্যানেজ করে রাইতে আমার বাসায় পড়বি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
ভাই এ এত ভয়ঙ্কর একটা পুতুলের লগে আপনি কি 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 করতেছেন?
আমি এই পুতুলের লগে ব্ল্যাক ম্যাজিক করতেছি, এই পুতুলের ভিতরে ভূত আনামো আর ওই ভূতের লগে তোর বিয়া দিমু।
কি কইতাছেন ভাই? আপনি এত ভয়ঙ্কর একটা পুতুলের লগে এইসব করতেছেন, তাও আবার এত রাত্রে এইসব করবেন, তাহলে আমার আনছেন কি লিগে আপনাকে বাসায়?
তরে আনছি ব্ল্যাক ম্যাজিক করার পরে আমার শরীরটা অনেক ব্যথা করবো, আমার শরীর টিপার লিগে।
কি কইতেছেন ভাই? আমার তো এগুলা দেখে অনেক ভয় করতেছে ভাই, আমি জামুকা ভাই।
যাবি গে যা, রাত বাজে 1টা, যদি যাইতে পারস তাহলে যা।
ভাই আমার সত্যি অনেক ভয় করতেছে ভাই, আমারে কি এর লেগে এই জায়গায় নিয়ে আইলেন?
এ বন্ধু, তুই যেগুলা করতেছস তোর ভিতরে কি ভয় করতেছে না? আমার তো এগুলা দেখে পুরা ভয় চোদনে ভিতরে সব ফাইটা ফুটা যাইতাছে।
হ্যাঁ তোর তো ফাটবই, তুই যে মেয়ে কথা থাপুর খাস।
বন্ধু তুই আমারে কি কথাটা মনে করে দিলি? রিয়া আমার যে জোরে থাপড়টা মারছাল, ওর কথাটা ভাই ভাই তো আমার পুরো শরীর মরীর একবারে জলবান হয়েছে। আর বন্ধু আমি এগুলা থেকে ভয় পাবো দেখে আমি এইটা নিয়ে আইছি, মাউন্টেন ডিউ ভর মারে টুট টুট।
ভাই আপনি কি ওই বরকা পরা মেয়েটারে বসে করার লিগে কালো জাদু করতেছেন? ভাই আপনার দোহাই ওই মেয়েটার লগে এই কাজ কইরেন না, ওই মেয়েটা অনেক ভালো।
ভালো না, আমার বন্ধু একদিন পর খাইয়ে দেবো, তারপর ওই মেয়ের লাগে তুই বিয়া করিস।
ভাই আপনারে বারে বারে কইতাছি ভাই, এগুলা দেখে অনেক ভয়ঙ্কর লাগতাছে ভাই, এগুলা ভালো কাজ না ভাই, আপনি কইরেন না ভাই।
ওই তোর কথা কইতে না করছি না, একবার চুপ করে থাকবি, ওই যেটা করতেছে করবার দে। বন্ধু তুই যেগুলা করতেছস তোর ভিতরে কি কোনো ভয় ডর করে না? আর বন্ধু তুই এই কালা জাদু করে কয়টা মেয়ে খাইছস এই পর্যন্ত?
তোর উপরে নিচে মিলে যতগুলা চুল হইব তার থেকে বেশি খাইছি।
কি কইতেছস বন্ধু, সত্যি নাকি? আর বন্ধু আমার না এগুলা শিখার না অনেক দিনের শখ আসাল, বন্ধু তুই কি আমার শিখাবি? আর বন্ধু একটা কথা, ওই মেয়েটা না অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মেয়েটার উপরে কি কালো জাদু কাজ করবো?
কাজ করবো না মানে 100% কাজ করবো। আর একটা কথা কইতেছি, মাথায় ঢুকে রাখ, এই ঘরে যাই হয়ে যাক তোর আমার কেউ টাচ করবি না। কি করবি না?
বন্ধু তো টাচ করুম না।
ওই শুনছত কি কইছি?
আপনারে টাচ করুম না।
মনে জানে থাকে, তোর আটটা দে।
এই নে বন্ধু। বন্ধু, এই বন্ধু তুই আমার ভালো হাতটা রে এমনি করে কাটলি কে?
মেয়েটারে তোর বসান দেবো, তোর রক্ত দেবো, আমার রক্ত দে তাহলে আমার বসানি।
না না বন্ধু, তোর যদি আমার শরীর থেকে আরো রক্ত লাগে তোরা আমি আরো রক্ত দিতাছি। তারপরও ওই রিয়া আমার তারপর মারছে, ওই রিয়ার এক রাতের লেগে হইলো আমার বিছনা আনতে হইব। তোর যদি আরো রক্ত লাগে এই রক্ত নে নে।
শোন, তোকে আবারও ভালো মন্দ কইতাছি, এই ঘরে যাই হয়ে যাক তোরা কিন্তু আমার জাগাবি না। মোমবাতি আর ভুল করে জানি এই মোমবাতি না নিবে।
ওই বেটা তুই এটা কি করলি? ওই বেটা তুই এটা কি করলি? বেটা মোমবাতি নিবে এলাইছস।
ভাই আমি ওই দরজার অনেক আলাদা দেখছি, অনেক ভয়ঙ্কর ভাবে আসতেছিল।
তুই হালার পালা, এই ঘরে তো কেউই নাই, আমরা তিনজন ছাড়া। তুই দরজা অনেক কি দেখবি? হালা পাগল ছাগল জানি কোনকার, মিছা কথা কর জায়গা পাস না। আর বন্ধু মোমবাতি তো নিবে গেছে, এখন তুই কি করবি?
এখন আমি আর কি করবো, একদিনে দুইবারে বেশি করা যাবো না, জানের রিক্স আছে। এমনি শরীর ব্যথা হয়ে গেছে গা, মাথা ব্যথা করতেছে, ল ছাদে যামু বিড়ি খামু। আর ওই তুই এটি গুছা।
ভাই আমি মিছা কথা কইতেছি না, ওই দরজা ওইটা একা একা খুলতে দেখছি, আর ওই জায়গায় একজন দাঁড়ায় আছিল।
হ্যাঁ বুধাই ওনে জানলা খোলা, বাতাসের দরজা খুলছে। আমার বাড়িতে ভূত থাকবো তোরা কইছে?
এই তুই কোনো কথা কইস না, এগুলা গুছা, আমরা সাথে থেকে বিড়িটা খেয়ে আহি।
ভাই আমার সত্যি অনেক ভয় করতেছে, আমার তুই যায় না।
হ্যাঁ বেটা চুপ থাক, এগুলো গুছা এগুলা যা, বেশি কথা কবি না।
বাবারে ভয়ঙ্কর পুতুল। ভাই যে কইলো জালানা খোলা, এর লিগে দরজা খুলছে, যাই আগে জালানাটা আটকাই তুই আহি। হ্যাঁ জালানা না দিয়ে আটকানি, তাহলে কি আমি যা দেখছি ওইটাই সত্যি? আমি কিছু করি নাই, আমারে মাইরো না।
তগরে ছাইরা দিমু আমি না, তোরা কালা জাদু কইরা মেয়াগুলারে নষ্ট করতাছস, তগজকে মাইরা ফালামু আমি।
আপনি ভুল বুঝতেছেন, আমি আমার বুঝার বয়সে কোনোদিনও মেয়েকে গায়ে হাত দেই নাই। আমার বড় ভাইরা এইগুলো করতেছে, আমি কোনো কালো জাদু পারি না, আমার মাফ করে দেন, আপনি আমার মাইরেন না।
এই বন্ধু কালকেও কি আবার আমার হাতটা কাটবি নাকি?
তে কাটা লাগবো না, আজকে যদি তোরা ভুলটা না করতি তাহলে কালকে আর তোরা আটকাতে হইতো না।
হ বন্ধু তুই ঠিক কথা কইছস। আর বন্ধু তুই তো আমারে কইলি আমার কালো জাদু শিখাবি, শিখাবি না?
তোর শিখামু কালো জাদু, তোর ভয়ে তো ভিতরে আগে ফেটে জায়গা।
এই বন্ধু তুই মজা করিস না তো বন্ধু, তুই তো আমারে কইলি কালো জাদু শিখাবি, বন্ধু তুই আমার শিখা না।
তুই শিখবি কালো জাদু? কালো জাদু শিখতে হলে কবরস্থানে যায় আমি তো মানুষের বিসি গাড়িটা আনতে হইব, তুই কি পারবি?
আরে বন্ধু এগুলো বাদ দে, তুই কেমনে শিখলি?
আরে আমার ওই বাবা আছে না, বাবা একদিন বিপদে পড়ছিল, তারে আমি একদিন বিপদ থেকে উদ্ধার করছিলাম, উনি আমার কালো জাদু শিখাইছে। আর আমি এই কালো জাদু শিখে বললো মেয়ে আছে না, তাকে বসে আনতাম, বসে এনে মোটা অঙ্কে টিয়া খাইতাম আর প্রতি রাইতে রাইত কাটাইতাম।
কি কস বন্ধু, মানতে ও বন্ধু তোর মাথায় কিন্তু সে বুদ্ধি। বন্ধু তুই কিন্তু আমার কালো জাদু শিখাবি। হ্যাঁ আর বন্ধু তুই যদি আমার কালো জাদু শিখাস তাহলে তোর সাথে সাথে আমি অনেক খাবারও।
আচ্ছা শিখামনি।
কিরে তুই এনে আছিস কি লিগা? আর তোর মুখে এগুলা কি?
ভাই আমি আপনাকে কইছিলাম আমি রুমের ভিতরে একজনরে দেখছি। ভাই রুমের ভিতরে তো একটা মেয়ে আছে।
কিরে ঘরে ভিতরে মেয়ে আছে মানে? কিরে তুই মেয়ে পাবি কোনে? এই তুই কি ভূত টুত দেখছিস নাকি আবার?
এই বেটা চুপ থাক তুই, ভূতাইব কই থেকে? মেয়েটা কি সুন্দর নাকি রে?
হ ভাই মেয়েটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। আজকে রাতে দিলে খাওয়া যাইব না?
হ ভাই খাওয়া যাইব।
কোনে রে মেয়েটা কই আছে এখন? নিচে। মাইয়ের ভূতাইলো কোন থেকে? বাবাই তো কইছিল এই পুতুলটার অনেক শক্তি, যদি কোনো রকম ভুল করি তাহলে আজকে আমাকে সমস্যা হইতে পারে। তার মধ্যে মাইয়ের ভূতাইছে কই থেকে? মোমবাতি নিবার কারণে হয়তো মেয়ের ভূতটা আয়া পড়ছে কোনোখান থেকে। লবণ তো দৌড় দেই।
হ বন্ধু দৌড় দে।
ভাই কই যাইতাছেন? রুমে ওই পুতুলের কাছে? কেন ওই মাইয়াডারে খাইবেন না? ওই যাইতাছে মাইয়াডারে গান।
এই কই যাবি? চিনছস আমারে?
এই তুমি কে?
আমার নাম লিজা। তুই কেমনে চিনবি? তুই তো অনেক মেয়ার জীবন নষ্ট করছস।
আমার ভুল হয়ে গেছে লিজা, তুমি আমার মাফ করে দাও। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমার মাফ করে দাও লিজা।
তুই ভুল করছস দেখাই তো আমি আইছি।
ওই তো সব কিছু করছে, আর ওই তো আপনার লগে খারাপ কিছু করছে। আমি তো কোনো মেয়ের লগে খারাপ কিছু করি নাই, আপনি আমার ছেড়ে দেন।
তুই ওর থেকে আরো বড় শয়তান। তুই মেয়েটা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বরকা পরে, তুই মেয়েটারেও ছাড়স নাই, ওরেও কালা জাদু করতে চাস। তগো দুইটার খবর আছে আজকে, তগো জীবন দিতে হইব। আর তুমি ওদের ছাইরা দাও, ওরা যাইতে চাইলেও যাইতে পারবো না।
এ বন্ধু ছেড়ে দিছে, তাড়াতাড়ি ল দে দৌড়। কিরে বন্ধু পাও তো নড়ে না।
তুমি সালাউদ্দিন আর স্বপন বাইরে মাইরে ফেলাইছো। তো তুমি কি এখন আমারও মাইরে ফেলাইবে? তুমি আমারে মাইরো না। তুমি তো আমারে যা যা করবে কইছিলা তোমার কথা মতন আমি সবই করছি।
তোমারে আমি মারুম না, আজকে থেকে তোমার শরীর আমি ব্যবহার করুম। আর যারা যারা এই কালা জাদু করে ওকে একটা একটা করে সব ট্রে মারুম আমি।
এই লাশগুলোর পাশে এরকম ভয়ঙ্কর দুইটা পুতুল, আর বুঝতাছি না এগুলার এত ভয়ঙ্কর ভাবে কে মারতাছে, আর প্রতিটা লাশের পাশে এরকম পুতুল পড়ে থাকে কে?
স্যার আমি তো এই রহস্য বের করে ফেলাইছি, ওগো কেরা মারে।
কি রহস্য বাই করছো মানে? কে মারে ওদের?
স্যার আমি তোদের রুমে গেছিলাম, যা দিই স্যার কঙ্কালের মাথা আর অনেক পুতুল দিয়ে স্যার ওরা কালা জাদু করে।
কি ওরা কালো জাদু করতো? এর জন্যই কি এই পুতুলগুলো দেখতে এত ভয়ঙ্কর? এর মানে কি ওরা কালো জাদু করে দেখে ওদের মৃত্যু হয়েছে? এই তুমি এখনই যাও, এই এলাকার মধ্যে কে কে তাবিজ কবজ বিক্রি করে প্রত্যেকটা লোকের যা ধরে নিয়ে আসো, নইলে কিন্তু এই মৃত্যু আটকানো যাবো না। ওদের ভিতরে কারোর জন্য কালো জাদু হইতাছে।
আচ্ছা স্যার আমি এখনই যাইতেছি। যা তুই আর বিছনায় মুতবি না।
নেন বাবা।
হ্যালো, হ্যাঁ সালাউদ্দিন ক।
হ্যাঁ বাবা, আপনি তো আমার কইছিলেন আমি যদি কোনো ভুল করি তাহলে বিশাল বড় বিপদ হইব, আমি তো বিপদে পড়ে গেছি বাবা।
কি কস তুই? তোরা তো আমি আগেই কইছিলাম কোনো ভুল কাজ করিস না, তে প্রাণ চলে যাইবো গা। কই আছস তুই?
বাবা আমি আমার বাড়ির পাশে আছি, আপনি তাড়াতাড়ি হেন বাবা।
আচ্ছা বয় আমি আইতাছি।
গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। যাই হোক, আমাদের কালো জাদু ভিডিওটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আমাদের এই কালো জাদু ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস আপনারা কিন্তু সব থেকে বেশি কমেন্ট করতেছিলেন যে চাচার লাশ পার্ট 2 চান, কিন্তু আমরা চাচার লাশ পার্ট 2টা একটু লেট করতেছি, কারণ এটা অনেক ভালোভাবে আমরা ভিডিওটা নেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের অনেক ভালো লাগে। তো গাইস আর আমরা কিন্তু হচ্ছে গিয়া ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় কিন্তু আমরা ফুললি অ্যাক্টিভ হইতেছি। তো আপনারা কিন্তু আমাদের সকল আপডেটগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। আর গাইস যেটা কথা হচ্ছে গিয়া আপনারা নেক্সট কোন ভিডিওটা চান, কি টপিক্সে ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ওই টপিক্সে ভিডিওগুলো দেওয়ার অনেক চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।